বিসমিল্লাহ। এক দুই তিন চার, দুশো বিশ, একুশ, বাইশ, তেইশ, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে হচ্ছে যে দুইশো তেইশ রিয়াল ছয়শো পয়সা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে ওমান ডিএক্সএন অফিস ওথাইয়া ব্রাঞ্চ, আমার senior leader star diamond mister Wahidur রহমানের এই ডিএক্সএন থেকে যে ইনকাম ইনকামটা উঠাইলাম এখন। আমাদের দেখেন উনি একটা জব করে এখানে ওমানে, ওমানে জবের পাশাপাশি ডিএক্সএনের সময় দিয়ে উনি আজকে কত টাকা এখান থেকে অর্থাৎ এই ওনার ইনকাম আসছে, ইনকামটা আমি উঠাইলাম। দেখেন এটা ওমানের পঞ্চাশ রিয়াল, একটা দুইটা তিন চার বিশ, দুইশো বিশ, একুশ, বাইশ, তেইশ, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে হচ্ছে যে দুইশো তেইশ রিয়াল ছয়শো পয়সা। বাংলা টাকায় হিসাব করলে প্রায় একাত্তর হাজার টাকার মতো। তাহলে ডিএক্সএনের যে কাজ করলে যে টাকা পাওয়া যায়, অর্থাৎ আপনি আপনার কাজের পাশাপাশি কাজ করে এখান থেকে ইনকাম করার সুযোগ আছে, এটার প্রমাণ এটা হচ্ছে যে মানে রিসিপ্ট, অর্থাৎ আপনি যে এখান থেকে টাকা উঠাইছেন এটার প্রমাণ। এখানে আপনি অনলাইনে যারা বলে বা অনেক সময় প্রুফের প্রয়োজন হয়, আপনারা দেখেন যে মনে হয় যে শুধু বলেই পাওয়া যায় না, কিন্তু এটা হচ্ছে যে প্রমাণ যে আমার স্যারে আজকে এখান থেকে টাকা পাইছে, এই যে ইয়েটা পাইছে, স্যালারিটা পাইছে, এটা বাংলা টাকায় প্রায় একাত্তর হাজার টাকার মতো। উনি এখানে ভালো একটা পজিশনে আছে, একটা কোম্পানির হেড অফ ডিরেক্টর। এরপরও ডিএক্সএনের সময় দিয়ে এখান থেকে ভালো একটা ইনকাম রিসিভ করছেন। তো আমরাও এইভাবে কাজ করলে ইনশাল্লাহ আগামীতে ভালো কিছু করতে পারবো ডিএক্সএন থেকে। এটাই প্রত্যাশা যে আমরা বিশ্বাস করে কোম্পানিকে কাজ করব, এখানে কাজ করা যায় এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা বিশ্বের দুইশোটা দেশে বিজনেস করার সুযোগ আছে। অর্থাৎ আপনি যে বিশ্বের যে কোনো দেশেই থাকেন না কেন, ওইখান থেকে আপনি চাইলে অনলাইনের মাধ্যমে বিশ্বের দুইশোটা দেশে বিজনেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই বিশ্বাস করে কাজ করুন, ইনশাল্লাহ আগামীতে এই ধরনের ইনকাম আমরা সবাই নিতে পারবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।